নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে অভিযান পাবলিকেশন থেকে প্রকাশিত মোহাম্মদ নাজিম উদ্দিনের লেখা বেশ কিছু বই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বর্তমানে তুই বাংলার অত্যন্ত প্রিয় একজন জনপ্রিয় থ্রিলার লেখক হলেন মোহাম্মদ নাজিম উদ্দিন। ব্যক্তিগতভাবে ওনার লেখা আমার বেশ পছন্দের। মোহাম্মদ নাজিম উদ্দিনের এখনও পর্যন্ত মোট 18টি বই প্রকাশ পেয়েছে। সেই বইগুলির মধ্যে আমার কি কি কালেকশন আছে এবং তারই একটা লিস্ট আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই কথা বলা যাক বেগ-বাস্টার সিরিজ নিয়ে। এই সিরিজটি সম্বন্ধে যারা থ্রিলার বই পড়তে ভালোবাসেন তারা কম বেশি মোটামুটি সবাই কিছু না কিছু জানেন। হোমোসাইড ইনভেস্টিগেটর জেফ্রি বেগ বিভিন্ন রকমের ক্রাইম সলভ করাই তার কাজ। বেগবাস্টার সিরিজের এখনও পর্যন্ত অভিযান থেকে মোট 7টি বই প্রকাশ পেয়েছে। সেগুলি হলো নেমেসিস, কন্ট্রাক্ট, নেক্সাস, কনফেশন, করাচি, নেক্সট এবং কন্ট্রোল। এই 7টি বইয়ে জেফ্রি বেগের বিভিন্ন ধরনের ক্রাইম থ্রিলারের গল্প তুলে ধরা হয়েছে। আমার সাজেশন থাকবে, আপনারা যদি বেগবাস্টার সিরিজ পড়েন তাহলে সিকুয়েল অনুযায়ী পড়বেন। এবার আসা যাক রবীন্দ্রনাথ সিরিজে। মুস্কান জুবেরি একজন রহস্যময় নারী। তিনি প্রায় 3 বছর নিখোঁজ। তাকে খুঁজে যাচ্ছে বিভিন্ন মানুষ। নূরে ছপাও এই উপন্যাসের একটি চরিত্র, সেও কিন্তু জুবেরিকে খুঁজে যাচ্ছে। আদেও কি সে খুঁজে পাবে? কেন জুবেরি একজন রহস্যময় নারী, কি রহস্য লুকিয়ে রয়েছে এবং জুবেরিকে খুঁজে পাওয়ার পরে ছপা কোন সত্যির মুখোমুখি হবে, এই সব কিছু জানতে গেলে আপনাকে এই রবীন্দ্রনাথ সিরিজটি অবশ্যই পড়তে হবে। এটি একটি জনপ্রিয় উপন্যাস সিরিজ। সত্য মিথ্যা এবং রহস্যের বিভিন্ন রকম গোলকধাঁধা নিয়ে এই উপন্যাসটি। এই উপন্যাসের এখনও অবধি 2টি বই বেরিয়েছে আর 3 নম্বর বইটি প্রকাশের পথে। প্রথম বইটি রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, দ্বিতীয় বইটি রবীন্দ্রনাথ এখানে কখনো আসেননি এবং 3 নম্বর বই যেটা এরপরে বেরোনোর কথা আছে সেটি হলো রবীন্দ্রনাথ এখানে এসেছিলেন। পরের উপন্যাসটি হলো জাল। এক ব্যারিস্টার খুনের অভিযোগে গ্রেপ্তার হন, কিন্তু তিনি দাবি করেন তিনি এই খুনটি করেননি, এই খুনটি করেছে একজন বিকারগ্রস্ত মানুষ। নিজের পক্ষপাতে লড়ার জন্য তিনি দায়িত্ব দেন এস.কে. খান নামে এক ইনভেস্টিগেটরকে। জাল একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের উপন্যাস। যদি আপনারা পড়েন আশা করছি আপনাদের ভালো লাগবে। এর পরের উপন্যাসটি কেউ কেউ কথা রাখে।
আচ্ছা, ক্রাইম থ্রিলারে, যে কোনো ধরনের ক্রাইম থ্রিলারে যে ক্রাইম করে তাকেই খুঁজে বার করা অ্যাকচুয়ালি প্রধান কাজ, তাই তো? কিন্তু কিভাবে কোন পদ্ধতিতে সে সেই ক্রাইমটি করেছে সেটি যদি মীমাংসা না হয় তাহলে? আবার ধরুন বহু যুগ পরে অন্য আর একজন এই অমীমাংসিত ঘটনার তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করার পর সে কিন্তু তার মীমাংসা করতে পারে, কিন্তু প্রমাণ নির্ভরতা এসে পড়ে সম্পূর্ণরূপে প্রকৃতির উপরে। শুনে ইন্টারেস্টিং লাগছে তো? কেউ কেউ কথা রাখে মোহাম্মদ নাজিম উদ্দিনের সেই রকমই একটি ইন্টারেস্টিং লেখা, আপনারা পড়ুন, আশা করছি এটি পড়ে আপনাদের ভালো লাগবে। আসা যাক পরের উপন্যাসে। পরের উপন্যাসটি দরিয়াই নূর। সাধারণ ছাপোষা যে সকল অপরাধী আছে তাদের প্রত্যেকেরই জীবনের বেশিরভাগ সময়টা কেটে যায় জেলে। সেই জেলের ভেতরেই তাদের ভালো মন্দ সব কিছুর স্বপ্ন দেখা। মির্জা আশেক এইরকমই একজন মানুষ। সে সদ্য জেল থেকে মুক্তি পায় এবং মুক্তি পাওয়ার পরে জীবনটাকে নতুনভাবে শুরু করার একটা চিন্তাভাবনা করে। কিন্তু তার আগে একটি সচ্ছল জীবন শুরু করার জন্য সে শেষবারের মতো একটি দাও খেলতে চায়। কি মূল্যবান জিনিসের পিছনে সে ছুটে চলেছে, আদতেও কি তার কোনো বাস্তবতা আছে? এই উপন্যাসটি পড়ুন, আপনারা জেনে যাবেন। আসা যাক পরের উপন্যাসে। পরের উপন্যাস পেন্ডুলাম। খুব রহস্যময় একজন মানুষ ডক্টর আজফার হোসেন। জাতীয় দৈনিকে তিনি একটি অদ্ভুত চাকরির বিজ্ঞাপন দেন। তারপর সেখান থেকে দুই তরুণ তরুণীকে বাছাই করে একটি রহস্য সমাধানের অ্যাসাইনমেন্ট দেন তিনি। রহস্য সমাধান করতে নেমে তদন্ত করতে করতে এই দুই তরুণ তরুণী জানতে পারে যে ঘটনাটি যেমনই প্রহেলিকাময় তেমনই ব্যাখ্যাহীন। তাহলে কি বিজ্ঞান নাকি অতি প্রাকৃতিক? টান টান উত্তেজনাপূর্ণ একটি উপন্যাস পেন্ডুলাম। পরের বইটি রহস্যের ব্যবচ্ছেদ অথবা হিরণ্ময় নীরবতা। এই বইটি মূলত একটি গল্প সংকলন। মোট 18টি থ্রিলার এবং নন থ্রিলার বিভিন্ন রকমের গল্প মিলিয়ে এই বইটি প্রকাশ পেয়েছে। পরের উপন্যাসটি 1952 নিছকই কোনো সংখ্যা নয়। কখনো কখনো আমাদের জীবনের বর্তমানে এমন বেশ কিছু ঘটনা ঘটে থাকে যেগুলোর উত্তর লুকিয়ে থাকে ফেলে আসা অতীতে।
নতুন গাড়ি কিনে প্রথম দিনই অ্যাক্সিডেন্ট করে বসে এক সাংবাদিক। এই ঘটনা ঘটার পর থেকেই আরও বেশ কিছু ঘটনা তার জীবনে ঘটতে শুরু করে। আর এই বর্তমানে ঘটা এই সব কিছু রহস্যের উত্তর গিয়ে ধরা দেয় 1952 সালের ঘটে যাওয়া এক রহস্যময় ঘটনাতে। হত্যা, ষড়যন্ত্র, রাজনীতি নাকি সামাজিক অবক্ষয়, একটি আরেকটির সাথে জট পাকিয়ে যেতে থাকে। আর এই সব কিছুর উত্তর লুকিয়ে থাকে অতীতের 1952 সালে। ভীষণ ভালো একটি থ্রিলার উপন্যাস। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এটি পারলে পড়বেন। পরের বইটি অগোচরা। mohammad nazim uddin এই বইয়ের কনসেপ্টটা একটু আলাদাভাবে ভেবেছেন। মেধা মানুষ হিসাবে ভিন্ন, আর মানুষ হিসাবেই এই মেধার প্রয়োগও কিন্তু ভিন্ন হয়। এটি শুটিংয়ে পারদর্শী এক যুবকের কাহিনী। সমাজ এবং রাজনীতির শিকার হয়ে জীবনের মূল স্রোত থেকে সরে যায় এই ছেলেটি। যে যোগ্যতাকে আশ্রয় করে সে নিজের দেশের জন্য সুনাম অর্জন করতে পারত, ভাগ্যের পরিহাসে সেই যোগ্যতায় তাকে সমাজে অপরাধীর তকমা দেয়। সে হয়ে ওঠে প্রফেশনাল শুটার। তারপরে একের পর এক অ্যাসাইনমেন্ট, একের পর এক টার্গেট, নিপুণ তার লক্ষ্য, সুতরাং সমাজে তার নাম বাড়তে শুরু করে। কখনো বা দেশে, কখনো বা এই কাজের জন্যই তাকে পালাতে হয় বিদেশেও, আবার কখনো বা সে ফিরেও আসে। একটি স্নাইপারের জীবনের কাহিনীর উপরে লেখা একটি থ্রিলার অগোচরা। পরের উপন্যাস ঢাবাকা। এই পৃথিবীতে প্রত্যেকটি প্রাণের কিন্তু গল্প আছে, মনুষ্য জীবও হতে পারে বা অন্য কিছু। আচ্ছা, কোনো গল্পে যখন অসংখ্য চরিত্র হয় তখন গল্পের বুননও কিন্তু কঠিন হয়ে পড়ে, তাই তো? আর সেটি যদি থ্রিলার হয় তাহলে তো কথাই নেই। পরাবাস্তব এক নগরী, তারই বুকে বিরাজ করছে হাজার বছরের পুরনো একটি শ্মশান। উপন্যাসের শুরু এই শ্মশান দিয়ে। বর্তমান সময়ে এই শ্মশানের বুকেই ঘটে চলেছে ভূত এবং বর্তমানের বিভিন্ন রহস্যময় ঘটনার আনাগোনা। বিভিন্ন চরিত্র, বিভিন্ন ঘটনা, বিভিন্ন রহস্য, কিন্তু কোথাও গিয়ে যেন একটি আরেকটির সঙ্গে জড়িয়ে একে অপরের সাথে মিলেমিশে যেন একাকার হয়ে যাচ্ছে। আবার তারপরেই সেই হাজার বছরের শ্মশানের বুকেই পুড়তে থাকা লেলিহান শিখার মতো একটি আরেকটির থেকে জট খুলতে শুরু করেছে। এই উপন্যাসটির প্রত্যেকটি পাতাতে শুধু লেখাই নেই, তার সাথে জুড়ে দেওয়া আছে অসংখ্য ইলাস্ট্রেশন। প্রত্যেকটি ইলাস্ট্রেশন অসাধারণ। এক কথায় বলতে গেলে পড়ার সাথে সাথে যখনই আপনি ইলাস্ট্রেশনগুলোর দিকে চোখ বোলাবেন, উপন্যাসটা যেন জলজ্যান্ত হয়ে আপনার চোখের সামনে ফুটে উঠবে। অসাধারণ একটি উপন্যাস। আপনারা যদি পারেন এই বইটি সংগ্রহ করুন এবং পড়ে দেখতে পারেন।
পরের উপন্যাসটি কসমোজাহি। আচ্ছা, এই কসমোজাহি নামটি শোনার পরে আপনারা যারা এখনও বইটি পড়েননি, আপনাদের মনে কি ধারণা আসছে, কি এই কসমোজাহি? না, সেটি আমি বলবো না, এটি জানার জন্য আপনাকে এই বইটি অবশ্যই পড়তে হবে। আমি বরং আপনাকে গল্পের বিষয়বস্তু কি সেটা খানিকটা বলি। ইন্সপেক্টর নেওয়াজ কক্সবাজারের সমুদ্র সৈকতে হওয়া এক আমেরিকান সিটিজেনের মৃত্যু রহস্যের জন্য তদন্ত করতে নামেন। আর এই তদন্ত করতে গিয়ে তিনি আস্তে আস্তে ঢুকে পড়েন আরেকটি অসমাপ্ত একটি কাহিনীর তদন্তে, যার কেন্দ্রে রয়েছে এই কসমোজাহি। অসাধারণ একটি ক্রাইম থ্রিলার। যারা ক্রাইম থ্রিলার পড়তে ভালোবাসেন তারা খুব ভালো মতন জানেন যে mohammad নাজিম উদ্দিন এবং থ্রিলার লেখা কিভাবে একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। এই যে 18টি বইয়ের কথা আমি বললাম, এর মধ্যে আপনার বেগবাস্টার সিরিজে আছে 7টি, রবীন্দ্রনাথ সিরিজে আছে 2টি এবং বাকি যতগুলি উপন্যাস বললাম সব স্বতন্ত্র উপন্যাস এবং স্বতন্ত্র বই হিসাবে প্রকাশ পেয়েছে ABHIJAN PUBLISHERS থেকে। বইয়ের কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে যারা আপনারা অভিযান পাবলিশার্সের বই পড়েন তারা প্রত্যেকেই জানেন যে অসাধারণ কোয়ালিটির বই ABHIJAN PUBLISHERS দিয়ে থাকে। আমি মোহাম্মদ নাজিমুদ্দিনের বেশ বড় ভক্ত, তাই অভিযান থেকে মোহাম্মদ নাজিমুদ্দিনের যে সকল বইগুলি প্রকাশিত হয়েছে আমি আমার কালেকশানে সবকটিই রেখেছি। মোট 18টি বই রয়েছে, আপনারা চাইলে একবার বইগুলি কালেকশন করে পড়তে পারেন। আমার ইচ্ছা আছে এরপরে বেগবাস্টার সিরিজের যেসব গল্পগুলি রয়েছে সেগুলির ওপরে, মানে বেগবাস্টার সিরিজের ওপরে একটি রিভিউ করার চেষ্টা করব, দেখা যাক কতটা করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন, অন্য কোনো একটি বই নিয়ে, অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।